নদিয়ার কল্যাণীতে দুর্গাপুজোর মণ্ডপ তৈরি হচ্ছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, পিতৃপক্ষ শেষ হয়ে শুরু হবে মাতৃপক্ষের। বাতাসে বইছে আগমনীর বার্তা, উমা আসবে তার বাপের বাড়িতে। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর প্রকৃতিও যেন এক ভিন্ন রূপে সেজে উঠেছে। একদিকে লাগাতার নিম্নচাপ, অপরদিকে বন্যা, তার মধ্যে মা আসবে বাপের বাড়িতে। শহর থেকে গ্রাম সেজে উঠেছে। নাওয়া খাওয়া ভুলে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। বারোয়ারি পুজোর মধ্যে অন্যতম নদিয়ার কল্যাণী এ9 স্কয়ার পার্কে 53তম দুর্গাপুজো। এখানেই দর্শনার্থীরা দেখতে পাবেন এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। মণ্ডপের ভেতরে বিভিন্ন নকশা তুলে ধরেছে শিল্পীরা। অত্যাধুনিক আলোকসজ্জায় সেজে উঠবে পুজো মণ্ডপ। গত কয়েকটা বছর ধরে দর্শনার্থীদের নজর কেড়েছিল এ9 স্কয়ার পার্ক। এবছরও দর্শনার্থীদের নজর কাড়বে বলেই আশাবাদী উদ্যোক্তারা। তবে এবছর আরজিকরের ঘটনায় সকলের মন ভারাক্রান্ত। তবুও বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এবছর বেশ কিছু পুজো মণ্ডপে দেখা যাবে প্রতিবাদের ভাষা ও সুর। এইভাবেই বাঙালির প্রতিবাদের পাশাপাশি মেতে উঠেছে উৎসবে।
কতদিন লাগলো?
এই মহালয়া পর্যন্ত কমপ্লিট দেওয়ার কথা আছে।
কি কি সামগ্রী দিয়ে এবারে এই মণ্ডপটা তৈরি করলেন?
এখানে বাঁশ, বাটাম, পিলাই, চট, তারপরে ফোমের, হ্যাঁ, ফাইবারের বহু রকম জিনিস দিয়ে তৈরি হচ্ছে।
সমস্যা হবে?
সমস্যা তো একটু হয়ে বসে রয়েছে। আমরা যে টাইমে দেওয়ার কথা ছিল হয়তো দিতে পারবো না, হয়তো একদিন পিছিয়ে যাব। লেবার তো সেই 3 মাস হতে চললো, একইভাবে কাজ চালানো হচ্ছে। প্রায় 25 জন মতো লেবার, রঙের লোক আছে, ফাইবারের লোক আছে, বহুত রকম দিয়ে প্রায় 50 জন হয়ে গেছিলো, এখন একটু কমে গেছে। ঠিক আছে, প্রথমে কম।
হ্যাঁ, তো দর্শনার্থীরা দেখতে আসছে, আমরা দর্শনার্থীদের জন্য যেরকমভাবে মূলত প্যান্ডেল তৈরি করছি, সেরকম পাড়ার লোকেরা, এটা তো পাড়ার পুজো, এটা তো পাড়ার সব বাসিন্দারা মিলে এই পুজোটা আমরা করি। এটা কোনো ক্লাবের পুজো নয়, এটা হলো এ9
মণ্ডপের নাম কি দেওয়া হয়েছে?
অক্ষরধাম 3D মণ্ডপ। এবার 3D কথার উত্তর যদি আপনি জিজ্ঞেস করতে চান what is 3D, সেটা হচ্ছে আপনারা তিনটে দিক দিয়ে প্যান্ডেলটা দেখতে পারবেন। এশিয়ার বৃহত্তম মন্দির অক্ষরধাম, আর আশা করি আমরা যে জিনিসটা তুলে ধরেছি সেটা আপনাদের চোখে এশিয়ার বৃহত্তম একটা শিল্পকারের মন্দির হয়ে উঠেছে। হচ্ছে অনেক পরিমাণে পুলিশ থাকবে, অনেক সিভিক গার্ড থাকবে, আমাদের কর্মকর্তারা থাকবে, প্লাস আমাদের যারা ভাইরা যারা হেল্প করে আমাদের মণ্ডপে চালানোর জন্য তারা সবাই থাকবে। সেই জন্য আশা করি আগে 3-4 বছর যখন কোনো প্রবলেম হয়ে ওঠেনি, এবছরও কোনো প্রবলেম হবে না।
বলছি দাদা,
দেখুন, আশা তো আমরা সবসময় করি, মণ্ডপ এত সুন্দর করা হয়েছে, আশা তো করবই। এবার আশাটাকে রূপান্তরিত করার দায়িত্ব হচ্ছে আপনাদের, আর সেটাকে আরও রূপান্তরিত করবে যখন দর্শনার্থীরা এসে এসে বলবে যে বাহ, প্যান্ডেলটা ভালো হয়েছে। এটুকুনি আশা, আর কোনো আশা নেই আমাদের।
কবে দর্শকদের জন্য দ্বার খোলা হচ্ছে?
দ্বিতীয় দিন আমাদের ওপেনিং আছে, দ্বিতীয়া থেকে দর্শকদের জন্য দুয়ারটা খুলে দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম রাজীব রক্ষিত, আমি এই কমিটির ভাইস প্রেসিডেন্ট।